দূরে থাকলে মানুষ দেখা যেত, ভালো হতো।
আপনারা এখানে যেহেতু অনশন, আপনারা বসেন। আমাদের প্রথম আলোর আমাদের কয়েকজন সাংবাদিক বলছে যে বসেন, কথা বলবেন, গান এটা বসেন দিচ্ছি। আচ্ছা সবাই বসেন, সবাই বসতে হবে, এটা অনশন, দাঁড়ায় থাকার জায়গা না। এই জুতা খুলে সবাই, জুতা জুতা খুলে সবাই ওঠেন, সবাই বসতে হবে। যারা অনশনে থাকবেন তারা বসবেন। এই যে আমাদের মূল শহীদ মিনারের যে মূল বেদি, এখানে যারা অনশনে থাকবেন, আমি আমি আরে আল্লাহ, আমাদের পিছনে কেউ দাঁড়িয়ে থাকবেন না প্লিজ।
গত রবিবার থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলনে আমার প্রতিষ্ঠান থেকে ইতিমধ্যে পালাক্রমে কয়েকজন এসেছেন, আমি আজই প্রথম এসেছি।
সাক্ষাৎকার নেই, যে জায়গা বসার, এই যে আপনারা বসেন, বসেন বসেন বসেন।
আজ এই পেরেছি। আমি আমাদের এই ন্যায্য দাবি মেনে নেওয়া হয়। এরপরে আমি।